হ্যালো গাইজ, এই ছবিটা একদমই নর্মাল ছবি আর সাধারণ ক্যামেরায় তোলা। আর এটা এটা হলো প্রফেশনালি এডিট করা ছবি। এই রকমভাবে এডিট ও DSLR লুক পেতে চাইলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আমার ছবিটা আমি Lightroom অ্যাপে অ্যাড করব। অ্যাপ ডাউনলোড করতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একটু সময় নেবে, লোডিং নেবে। অ্যাড হয়ে গেলে Lightroom ওপেন করো। চলো এডিটিং শুরু করি। আমি এখন ছবিটায় D S L R type blur effect দেব। এজন্য এডিট অপশন থেকে ব্লার সিলেক্ট করব। অনেক অপশন থাকবে, তোমার পছন্দ মতো নিতে পারো। একটু সময় নেবে, লোডিং নেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভবিষ্যতে এমন আরও দারুণ এডিটিং ট্রিক্স নিয়ে আসছি। আমি আমার পছন্দ মতো ব্লারটা ঠিক করে নিলাম। লাইট ঠিক করার জন্য আবার এডিট মেনু থেকে লাইটে চাপ দাও। তোমার ছবি অনুযায়ী লাইট অ্যাডজাস্ট করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভবিষ্যতে এমন আরও দারুণ এডিটিং ট্রিক্স নিয়ে আসছি। আমি আমারটা একটু ব্রাইট করলাম। এডিট মেনু থেকে কালার অপশনে গিয়ে প্রথমে ফেসের রংটা ঠিক করব, তারপর পুরো ছবির কালার টোনটা ঠিক করব। সব ঠিকঠাক হয়ে গেলে দেখো ছবিটা একদম DSLR লুকে চলে এসেছে। অসাম! এখন থ্রি ডট মেনুতে চাপ দিলে অনেকগুলো প্রিসেট পাবে। তোমার মনের মতো একটা সিলেক্ট করো। আমি একটা পছন্দ করলাম, দেখো ফাইনাল রেজাল্টটা কেমন জস। Lightroom নামাতে চাইলে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দাও Lightroom। আর প্রো ভার্সন লাগলে কমেন্ট করো, আমি গাইড করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভবিষ্যতে এমন আরও দারুণ এডিটিং ট্রিক্স নিয়ে আসছি।